আসসালামু আলাইকুম গাইস, আমাদের অনেক সময় দেখা যায় পেয়ার অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে। পেয়ার অ্যাকাউন্ট খোলার জন্য আমরা সবসময় প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যেয়ে দেখি প্লেয়ার্স অ্যাপ নামে সার্চ করলে আমাদের সামনে যে অ্যাপসটা চলে আসে ওইটা আমাদের জন্য অ্যাভেলেবেল নয়। তাই আমরা পেয়ার অ্যাকাউন্ট কীভাবে খুলবো জানি না, সেই জন্য আর অ্যাকাউন্টটিও খুলতে পারি না। পেয়ার অ্যাকাউন্ট আমরা ডিপোজিট, উইথড্র এবং ট্রান্সফার, এক্সচেঞ্জ করার জন্য ব্যবহার করে থাকি। তাই আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমাদের অ্যাপসটি ডাউনলোড করতে হবে। ক্রোম ব্রাউজারে ঢুকে আমরা সার্চ বার অপশন সার্চ করব পেয়ার অ্যাপ। সার্চ দেওয়ার সাথে সাথে পেয়ার অ্যাপ নামে অপশনটা চলে আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে পেয়ার অ্যাপের লিঙ্কে নিয়ে আসবে। লিঙ্কে নেওয়ার পর প্রথম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করবেন। করার সাথে সাথেই অ্যাপসটি আপনাদের সামনে শো করবে। তো অ্যাপসটি শো করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনার সামনে ডাউনলোড নামে একটি অপশন আসবে, সেই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আর একটু লোড নেবে হয়তোবা। লোড নেওয়ার পর দেখবেন যে লেখা হচ্ছে ফ্রি অ্যাপ ডাউনলোড। তো ফ্রি অ্যাপ ডাউনলোড যেখানে লেখা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তখন ডাউনলোড এনিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু করবে। তখন ডাউনলোডে চলে যাবেন। চলে যেয়ে দেখবেন যে অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি আবার একবার আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া থাকলে অবশ্যই আপনার জন্য ভালো হবে। এখন আমরা অ্যাকাউন্ট খোলার জন্য সরাসরি অ্যাপসের ভিতরে চলে যাব। প্রথমে আমরা অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে অ্যাপসটা শো করবে। তো এরকমভাবে কিছুক্ষণ লোড নেওয়ার পর অ্যাপসটা চালু হয়ে যাবে। তো আমাদের সামনে লগ ইন নামে একটা অপশন আসবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট তো নেই, লগ ইন করে লাভ নেই। তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। তখন আমরা আবার অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে অন্য আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। তখন সেখানে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে না, অটোমেটিক তারা একটা অ্যাকাউন্টের যে নাম্বার আছে এবং পাসওয়ার্ড আছে, স্টেট কোডটা আছে, সেগুলা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর আপনারা সেখান থেকে এটা কপি করে অন্য সাইডে রেখে দিবেন। পরবর্তী যদি লগ ইন করতে চান তো লগ ইন করতে পারবেন। অ্যালাউ চাইলে আমরা অ্যালাউ করে দিব। তারপরে 4 ডিজিটের একটি পিন দিতে হবে আমাদের, যেটা আমাদের সবসময় মনে থাকে। 4 ডিজিটের একটা পিন বসিয়ে দিব। বসিয়ে দিয়ে ক্রেডিট করে ক্লিক করব। তারপর আবার সেই পিনটাই রিটার্ন আবার সেখানে বসাতে হবে। বসিয়ে দিয়ে কনফার্ম করে দেব। কনফার্ম করার সাথে সাথে আমাদের সামনে একটি ফিঙ্গারের অপশন চলে আসবে। তো আপনার ফোনের যে ফিঙ্গারটা থাকে, তো সেই ফোনের অ্যাপসে ঢোকার আগে সেই ফিঙ্গারটা দিয়ে ইউজ করতে পারেন চাইলে। আপনাদের সামনে এখন স্ক্রিনে যা শো করতেছে, তো আপনি চাইলে লাইট রাখতে পারেন, বা আপনি যদি ইচ্ছা করেন যে না আমি ডার্ক রাখবো, কালো রাখবো, তো ডার্ক রাখতে পারেন। তো আপনার ইচ্ছা মতো লাইটে রেখে দিলাম। এখন এই অ্যাপস দিয়ে কী কী করতে পারবেন, এখানে আপনি ডলার ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই, এবং আপনি যদি চান যে না আমি এখান থেকে ট্রেড করব, তো ট্রেড করতে পারবেন সহজেই। তারপরে আপনার দেখেন নিচে আরেকটা অপশন আছে এক্সচেঞ্জ নামে। তো আপনি যদি চান যে ডলারটা এক্সচেঞ্জ করবেন যে কোনো মাধ্যমে, ঠিক আছে, অনেকগুলো অপশন দেওয়া আছে, তো সেখান থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন খুব সহজে। তার জন্য আপনাদের ছোট্ট একটি কাজ করে নিতে হবে, অ্যাকাউন্টে একটি জিমেল অ্যাড করতে হবে। জিমেল অ্যাড করার জন্য আমরা প্রথমে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পর ভেরিফিকেশন নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করে একটি জিমেল অ্যাড করে দেব। অ্যাড করার পর জিমেলে একটি কোড চলে যাবে, সেই কোডটি দিয়ে কনফার্ম করে নেব। কনফার্ম করার সাথে সাথে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের আর কোনো ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে না।